আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা সকালের খাবার আমার শাশুড়ি মাদের জন্য। তো আজকে আমার ননদ আসবে দেখা করতে, মানে আজকে রাত 2টোর সময় আমরা বের হয়ে যাব, মানে 1:30টার সময় বের হয়ে যাব রাত্রে। ফ্লাইট আছে বাড়ি যাবার, ভাইয়ের বিয়ে জানুয়ারির 7 তারিখে, তো হয়ে গেল। তো টাইমই পাইনি এডিট করার ভিডিওগুলো, এখন এডিট করব। যেই যে দেশি মুরগির মাংস, ওইদিকে খাসির মাংস রান্না করছি, আর এদিকে দেশি মুরগির মাংস রান্না করব, সেই জন্যই সব কিছু আয়োজন করছি। এই যে এইদিকে চিকেন রান্না করব, দেশি মুরগির মাংস, আর ওইদিকে খাসির মাংস। এদিকে ঈশা আমাকে হেল্প করছে, এটা আমার ননদের মেয়ে। এদিকে খাসির মাংসটা রেডি হয়ে গেল, মানে একদম হব হব। আর এদিকে শিম ভাজি করব, এদিকে বেগুনগুলো আমি কেটে নিলাম, আর বেগুনে শাকে করব, পালং শাকে বেগুনে। তো পালং শাকটা শীতের সময় একদম ফেভারেট মনে হয়। তো এদিকে খাসির মাংসটা ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এটা দুপুরের রান্না হচ্ছে। ওইদিকে নাস্তা, ধোসা, ইডলি, মেহেন্দি বড়া, চাটনি এসব ছিল, ফল টল অনেক রকমের এসবই ছিল। তো এদিকে খাসির মাংসটাও আমার রেডি হয়ে গেল, আমি বন্ধ করে দিয়েছিলাম জালটা। এদিকে আলু ভাজি, বেগুন ভাজি, ডিম দিয়ে, পালং শাকে বেগুনে, শিম ভাজি, এগুলোই করব। তো এইদিকে খাসির মাংসটা রেডি হয়ে গেল। আর এগুলো আমি কাটাকুটি সব কিছুই বানিয়ে নিয়েছি। তো এগুলোই আমি এবার করব আস্তে আস্তে। ওদিকে কথা বলতে বলতে আমার সব কিছু রেডি হয়ে গেছে। এদিকে ভাত, পালং শাকে বেগুনে, এদিকে আলু ভাজি করেছি, ওদিকে ভাতগুলো আমার হয়ে গেছে। আর এদিকে খাসির মাংস, এদিকে দেশি মুরগির মাংস। দেশি মুরগির মাংসটা একটু গলে গেছিলো, যেহেতু ওর বাবা প্রেশার কুকারে বলবে একদম গলা গলা খেতে ভালো লাগে, তো একদম 4 সিটি করে দিয়েছিলাম, একটু গলে গেছিলো। তো সবাইকে দাওয়াত দেওয়া হয়েছিল, সবাই এসেছিলো। তো এদিকে আমরা রেডি, তো এই যে আমরা এবার রেডি হচ্ছিলাম। তো ওলা বুক করেছিল, ওলা চলে এসেছে। তো আমরা রাত্রে সব কিছু খাওয়া দাওয়া হয়ে গেছে। ওর পাপা অনেক কিছু আইটেম নিয়ে এসেছিলো, tandoori, chicken pakora, leg piece, অনেক কিছুই আইটেম নিয়ে এসেছিলো, অনেক রকমের পকোড়া, গ্রিন তান্দুরি, অনেক কিছু এনেছিল, আমার মনে নেই অতটা, ছোটো ছোটো। তো আমার ননদও ওইদিকে চলে গিয়েছিলো, আর এদিকে আমিও রেডি হয়ে গেলাম। তো এদিকে শিব মানে আমার মেজো দেওর, কাঞ্চন ভাই, তো আমাদেরকে তোলাতে এসেছিলো। এখন রাত 1:30 2টো বাজে। তো ওইদিকে সামনে তামজিদ বসে আছে, আমি আর আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি মা।
আমি গাড়িতে বসেছি। মেজবাকে বাই দিয়ে দাও, মেজবাবুকে।
এরপর আমরা উঠে পড়লাম। তো উঠে পড়ার পর তামজিদ তো অনেক হ্যাপি। তো এই যে ওর মেজো আপুকে আর কাঞ্চন ভাইকে তামজিদ বাই করে দিল। তামজিদ তো অনেক এক্সাইটেড যে এরোপ্লেনে উঠবে, অনেক খুশি যেহেতু তামজিদের এটা দুবার ওঠা হবে, ফার্স্ট টাইম না, আরও একবার উঠেছিল ওই মেজো দেওরের বিয়েতে গিয়েছিল, মানে তামজিদের মেজো আব্বুর বিয়েতে একবার প্লেনে গিয়েছিল। তো এটা নিয়ে দুবার হবে, এটা ওর মামার বিয়েতে যাচ্ছে। তো এখন গাড়ি ছেড়ে দিয়েছে। তো তামজিদ তো অনেক খুশি।
We've been waiting for so long. We've been waiting for this time to begin. We ain't getting any older. I kinda feel a little younger. Run away and embrace the day. The sun is out, won't go away. Feel the clouds on your shoulder. Touch the sky, feeling bolder. Going up, going out, going all the way. Going high, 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 high. Going up, going out, going all the way. Going high, high, high. Going all the way, going up, going all the way, going up, going all the way, going high, high, higher.
আলোগুলোই video করছিলাম আর লাইটগুলো খুব সুন্দর লাগছিল। তারপর আমরা দেখতে দেখতে এয়ারপোর্টে চলে আসলাম। তামজিদের পাপা তো পুরোই অবাক, বলছে আমি ঘুমিয়েছিলাম তো বুঝতেই পারিনি এত জলদি চলে আসবো। তো খুব ভালোভাবে আল্লাহর রহমতে খুব জলদি চলে এসেছিলাম এয়ারপোর্টটা। তো খুবই সুন্দর। তো আমি না লম্বা করে মোবাইলটা ধরেছিলাম, সেই জন্য আমি ক্যামেরাটা এরকম করে দিয়েছি, যেহেতু ছোট্ট করে লাগছে, ভালো লাগছিল না দেখতে। তো খুবই সুন্দর ডেকোরেশন করেছে।
এদিকে ট্রলিগুলো সব আমাদের নামানো হয়ে গেল। তো ওপরের ছাদগুলো খুব সুন্দর করেছিল।
এই যে ট্রলিগুলো সব এক এক করে সব গাড়ি থেকে নামিয়ে নিল ওর পাপা। তো খুবই সুন্দর ডেকোরেশন করেছে এই এয়ারপোর্টটা। তো কত রকম কালার হচ্ছিল, তো খুব সুন্দর লাইটিংগুলো দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর। তামজিদ তো দেখে পুরো অবাক, খুব সুন্দর সেটাই বলছিল তামজিদ। আর তামজিদ তো খুব খুশি লাইটিংগুলো দেখে। আর ওদিকে তামজিদের দাদি সবসময় মানে বারবার বলছিল খুব সুন্দর এইগুলো দেখে, ফার্স্ট টাইম দেখছে যেহেতু। আর প্লেনের জন্য বলছিল যে আমার কাছে থাকবে, আমার কাছে বসবে, আমার খুব ভয় লাগে যেহেতু ফার্স্ট টাইম। আর লিফটে উঠবার সময় খুব ভয় করছিল তামজিদের দাদি, তো খুবই ভয় পায়। তো তামজিদ বলছে কিছু হবে না, কিছু হবে না, সেটাই বলছিল। এদিকে আমাদের তিনজনার টিকিট, তামজিদের, আমার, ওর দাদির আর তামজিদের পাপার, চারজনার। তামজিদের আর আমার মানে ডাবল ওটা ছিল, দেখানো হয়নি। চারটেই টিকিট টোটাল। এটা এয়ারপোর্টের ভেতরে খুবই সুন্দর ডেকোরেশন করেছে। আমাদের বোর্ডিং পাস এটা সেটা অনেক রকমের সব কিছুই হয়ে গেছিলো তখন। তো এইখানে মানে ফটোশ্যুট, মানে ফটো, মানে ভিডিও ফটো এগুলো করা হয়। I love Mumbai এইসব লেখা ছিল।